নেগেটিভ যারা কমেন্ট করছেন বা যারা পোস্ট করছেন, এরা তো প্রথমত আসলে এরা সামাজিক মানুষ না। আর তারা যদি মনে করেন যে হয়তো একটু ভিউ টিউ হইব, কটাইর বাড়ি বা কটাইর নাম লইলে একটু ভিউ হইব, তারা যদি মনে করুক কিছু করিয়া খাইতে চায়, আমার গালিয়েও যদি দেখা যায় ভিউ হয় আর দুই পয়সা রুজি করিয়া বাচ্চা কাচ্চা খাবাইতে পারে, খাইলেও আমার সমস্যা নেই, আমার সমস্যা নাই। আর পজিটিভ যে বা যারা আলোচনা করলেন, গঠনমূলক আলোচনা করলাম, তারা অবশ্যই আমরা উৎসাহ দিলাম। আমরা কটাইর বাড়ি পরিবার তারা কাছে কৃতজ্ঞ। আর যারা দুই একজনে নেগেটিভ করে হয়তো কিছু ভিউর আশা করে বা হয়তো মনে করে দুই সাইড ডলার আইতে পারে কিছু ভিউ হইলে, এরা যদি তারা বাচ্চা কাচ্চা লইয়া চলে যেতে পারে, আমার তো কোনো সমস্যা নাই। আপনারা যদি মনে করেন যে আপনারা চলবা বা আরো কিছু ভিউ হইব, আপনারা আমার লইয়া আরো সমালোচনা করুন যে আমার কোনো অসুবিধা নেই, কারণ আপনার ফ্যামিলিটাও চলবে অন্তত ওকে আমার নাম লইয়া, আমি ওটা মনে করি। এরপরে তো বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন নেগেটিভ কমেন্ট গুলা, লিখিত ভাবে কমেন্ট গুলা, ওটা তো আমি শুক্রিয়া আদায় করি যে এই মানুষটা যে আমার কটাইর বাড়িরে ফলো করে, কটাইরে ফলো করে, যে এই মানুষটা আমার পিছে পড়ে রয়েছে, এখানে তো সমস্যা না, এখানে তো আমি প্রাউড ফিল করতাম, আমি আসলে প্রাউড ফিল করি বিষয়টা। যাই হোক, আপনারা যারা আইছেন আপনারা আইবা, কটাইর বাড়ি একটা বার ভিজিট করিয়া যাইবা, ভালো লাগবে। কারণ এই স্থাপনাটা হইল গিয়া আমি মনে করি কটাইর বাড়িটা সিলেটের এক কোটি মানুষের দেশ এবং প্রবাসর ভালোবাসার একটা নাম হইল গিয়ে কটাইর বাড়ি। আপনারা আমার এই যে নতুন ব্যবসা খুলছি, এক দেড় মাস হয়েছে, এই এইটা কি চিন্তা এইলা কিছু না। আপনারা আমার আমি বাদ কি বালা, আপনারা অবশ্যই অনেক আগ থেকে kotai miah সম্বন্ধে আপনারা ধারণা আছে, আপনার প্রিয় বুরু মিয়া সম্বন্ধে ধারণা আছে, আপনার প্রিয় আক্কেল আলী ভাই সম্বন্ধে ধারণা আছে, আপনার তফুর আলী ভাই সম্বন্ধে ধারণা আছে, আপনারা মদরিস ভাই সম্বন্ধে ধারণা আছে। নতুন করে যে আমরা ব্যবসা করছি আর আমরা নতুন করে আমরা সিলেটের এক কোটি মানুষের চিনবাইলা কিছু না। আমরা যে বালা করি সবে চিনইন, আমরা এই বালা করি সবে মায়াও করেন, আমরাও সবর ভালোবাসা।
নেগেটিভ পজিটিভ কত কথাবার্তা আপনারা দেখরা, জানরা, বুঝরা। অনেকে নেগেটিভ কমেন্ট করতা, অনেকে পজিটিভ কমেন্ট করতা, আবার অনেকে নেগেটিভ পজিটিভ যাচাই করাত দিয়া কটাই বাড়ি স্বয়ং আইরা আইয়া তারা কটাই বাড়ি সম্পর্কে ধারণা নিয়ে যাইরা। তো ইনশাল্লাহ আমরাও আপনারা কই, আপনারা আইবা, আইয়া ধারণা নিয়ে যাবা, নিজে চোখে দেখবা, নিজে কটাই বাড়ির যে খাবারগুলো আছে আপনারা নিজে স্বাদ গ্রহণ করবা এবং আপনারা এই কটাই বাড়ির যে খাবার, এই খাবার সম্পর্কে আপনারা ধারণা নিবেন।
তো কেউ না কেউ তারা উপস্থিত থাকেন যাতে মানুষ আইয়া আশাহত না হয়, মানুষের যাতে দেখা করতে পারেন তারা লগে।
একটা ছবি তুলে কাছে ও দিল কোনটা দিল? আচ্ছা, একটা ছবি তুলে।
নাটকের শুটিং আছে, যার কারণে আমরা শুটিং শেষে কটাই বাড়ি আইছি, ওই যে আইছি যেহেতু একবার ঘুরিয়া যাই, দেখিয়া যাই।